এমন কোনো ডাক্তার বলতে পারবে না যে সে কোনো ঔষধ কোম্পানির কাছ থেকে কমিশন খায় না। অপারেশন থিয়েটারে রোগী রেখে যদি টাকা আগে মিটম্যাপ করেন, ডাক্তাররা চেম্বারে কেন? হাসপাতালে ডিউটির ফাঁকে ফাঁকে চেম্বারও করে ডাক্তাররা। আসলে একটি মানুষের কত টাকার প্রয়োজন? আমাদের মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্য খাতও কিন্তু একটি। কিন্তু দেখা যায় যে হাসপাতালে কিন্তু ডাক্তারদের পাওয়াই যায় না, অধিকাংশ সময় চেম্বার করছে। কারণ চেম্বারে 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা পর্যন্ত ফি নিচ্ছে। অর্থাৎ যে রুগীটি হাসপাতালে যাচ্ছে, যে রুগীটি গরিব মানুষ, যার আর্থিক সচ্ছলতা নাই, সে যখন হাসপাতালে যায় তখন ডাক্তাররা যদি দেখে একটু ক্রিটিক্যাল বিষয়, তখন ডাক্তাররা সাজেশনে লিখে দেয় যে আপনি আমার চেম্বারে দেখা করুন। কারণ চেম্বারে গেলেই 700 টাকা, 800 টাকা বা 1000 টাকা পাবে। দেখার কি কোনো মানুষ নেই? কারণটা কি? শুধু টাকার জন্য ডাক্তাররা হাসপাতাল ছেড়ে চলে আসছে চেম্বারে, আর আমাদের দেশের রোগীরা চলে যাচ্ছে বাইরের দেশে চিকিৎসা নেওয়ার জন্য। কারণটা কি? আমাদের দেশে কি হাসপাতাল নাই? প্রত্যেকটি উপজেলায় হাসপাতাল আছে, প্রত্যেকটি জেলাতে হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল আছে। এত হাসপাতাল থাকার পরও দেশের বাইরে যেতে হচ্ছে কেন চিকিৎসা নিতে? এটি অবশ্যই দেখার বিষয়। রাষ্ট্রের নীতি নির্ধারকদের কাছে আমার অনুরোধ থাকবে যে হ্যাঁ, ডাক্তাররাও রোগী দেখবে, ডাক্তাররাও রোগী দেখুক, কিন্তু সেটা যাতে অফিস টাইমের পরে হয়, অর্থাৎ তার যে অতিরিক্ত সময়টুকু সেই সময়ের মধ্যে হয়। সেই সাথে আরেকটি বিষয় বলতে চাই, ঔষধ কোম্পানির কিন্তু এখন আর কোনো বিজ্ঞাপন নাই। কারণটা কি? ঔষধ কোম্পানির বিজ্ঞাপন নাই কেন? প্রত্যেকটি কোম্পানির বিজ্ঞাপন হয়, কিন্তু ঔষধ কোম্পানির বিজ্ঞাপন হয় না কেন? কারণ একটাই, এখন তারা বিজ্ঞাপনের মাঠ ছেড়ে দিয়ে এসে ডাক্তারদেরকে সরাসরি কমিশন দেয়, 10%, 15%, 20% কমিশন দেয়। শুধু তাই নয়, উপহারও দেয়। এমন কোনো ডাক্তার বলতে পারবে না যে সে কোনো ঔষধ কোম্পানির কাছ থেকে কমিশন খায় না। এমন কোনো ডাক্তার বলতে পারবে না যে তার কাছে কোনো উপহারের ডালি আসে না। যে ওষুধটা খেলে রোগী সুস্থ হবে, যে ঔষধটা খেলে রোগী ভালো হবে, সেই ওষুধটা আপনি সাজেশন করবেন। কেন আপনাকে ঔষধ কোম্পানির কমিশন নিয়ে আপনাকে ঔষধ লিখতে হবে? কেনই বা আপনার উপহার নিতে হবে? আমাদের সরকার তো আপনাকে টাকা দিচ্ছে, আমাদের সরকার তো আপনাকে যথেষ্ট পরিমাণ বেতন দিচ্ছে, হিউজ পরিমাণ আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে, তারপরও কেন আপনি ঔষধ কোম্পানির দিকে আপনাদের নজর? আমি আমার ডাক্তারদেরকে বলবো যে আপনারা আসুন, রোগীদের সেবা করুন। আপনারা যখন ছাত্র ছিলেন তখন তো অবশ্যই আপনারা মনে মনে চিন্তা করছেন যে আমি সেবার জন্য এই মেডিকেল পড়ছি। আর এই মেডিকেল কি আপনার একার টাকাতেই পড়া হয়েছে? ওই মেডিকেল কলেজ কি সরকার তৈরি করেনি? ওই মেডিকেলের যে অনেক খরচ হয়, সেই খরচটা কি সরকার বহন করে না? যদি সকল খরচ বহন করে আপনাকে তিলে তিলে যদি একটি রাষ্ট্রের পক্ষ থেকে আপনাকে একটা ডাক্তার তৈরি করে, সেই ডাক্তার হওয়ার পরে আপনি যদি পৈশাচিক আচরণ করেন, অপারেশন থিয়েটারে রোগী রেখে যদি টাকা আগে মিটম্যাপ করেন, আপনি অপারেশন শুরু করার আগে যদি টাকা না নিয়ে অপারেশন না করেন, তাহলে এটা কেমন আচরণ হতে পারে? এটা আচরণ হতেই পারে না। আমার মনে হয় সবচাইতে অমানবিক যে আচরণটি হয় সেটি রোগীদের সাথে হয়, জীবন নিয়ে খেলা হয়। তো আমি ডাক্তারদেরকে বলবো, অনুরোধ করব যে আসুন আমরা সামাজিক হই, এই সংস্কারে অংশগ্রহণ করি, এই রাষ্ট্র মেরামতে আপনারাও অংশগ্রহণ করেন, স্বাস্থ্যসেবাটাকে উন্নত করেন। একটি রোগীও যাতে দেশের বাইরে গিয়ে চিকিৎসা না নেয় সে বিষয়ে অবশ্যই আপনাদের ভূমিকা আছে। এই নতুন রাষ্ট্র নির্মাণে আপনাদের অংশগ্রহণ অতীব জরুরি। আসুন না সবাই মিলে বাংলাদেশটাকে গঠন করি, সুন্দর করি, রাষ্ট্রটাকে আমাদের সন্তানদের জন্য উপযুক্ত করি। আসুন সবাই মিলে সকল সেক্টর সংস্কার করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।